অনুপস্থিতির কারণে আমাদের এই আবেদনটি আমাদের সহযোদ্ধারা গিয়ে জমা দিয়ে এসেছেন। এখন আগামীকাল, আজকে আমরা এই অবস্থান কর্মসূচি নিয়েছিলাম, যেহেতু দরখাস্ত জমা দিয়েছি, প্রশাসন মিডিয়াতে কথা বলেছে, আমরা মনে করি আগামীকালের ভিতরেই আমাদের সংশ্লিষ্ট যে প্রধানমন্ত্রী কর্তৃপক্ষ রয়েছে তাদের সাথে সাক্ষাতের বিষয়ে তারা গুরুত্ব দিবে। অন্যথায় আমরা আজকের অবস্থান কর্মসূচি এখান থেকে বিরতি দিয়ে আগামীকাল বিকাল 5টা থেকে রাত 9টা পর্যন্ত এখানে অবস্থান কর্মসূচি চলমান থাকবে। সেই সাথে আমরা যারা শিক্ষার্থী আছে ওয়াদা করব আগামীকাল নিজে এবং আরও যারা ঢাকার ভিতরে অবস্থান করছে মিনিমাম 200 শিক্ষার্থী নিয়ে আমরা যদি এর ভিতরেই আমাদের সাক্ষাতের প্রক্রিয়াটা সম্পন্ন হয় আলহামদুলিল্লাহ, নতুবা আবার মিছিল দিয়ে আমাদের শাহবাগ গিয়ে, আপনারা জানেন মিছিল দিলেই শাহবাগে পুলিশ একটা ব্যারিকেড, যেহেতু তারা ওয়াদা দিয়েছে, কথা দিয়েছে, এই মুহূর্তে আমরা মনে করি দাবির বাস্তবতা তারা বুঝতে পেরেছেন। আমার মনে হয় আমরা তাহলে দ্রুত সময়ের ভিতরে আমরা একটা আলোচনা টেবিলে বসে বিষয়টি সমাধান করে গড়ে ফিরতে পারবো। এছাড়া এই মুহূর্তে আমাদের কোনো পথ নেই। আমরা অনেক কিছু করার চেষ্টা করি, শিক্ষার্থীদের উপস্থিতির জন্য অনেক আহ্বান করি, ঘুরে ফিরে আমাদের যে কয়জন আছে তাদেরকে আমরা মুখটা দেখতে পাই। অতএব আপনারা দেখছেন আমরা অনেক প্রত্যাশা করেছিলাম, আমরা অনেক আশা করেছিলাম, কিন্তু ভাবছিলাম আমরা এখানে যদি অবস্থান করি এই 50 জন, 100 জন, 70 জন, তাহলে হয়তো বা সকালে নতুন শিক্ষার্থীরা এসে বা অন্যান্য যারা শিক্ষার্থীরা যারা আন্দোলন এখনো আসেনি তারা এসে আমাদেরকে সহযোগিতা করবে। কিন্তু আলটিমেট যে আমরা কয়জন এই কয়জনই কষ্ট করে যাচ্ছি। সুতরাং আমরা সিদ্ধান্ত নিয়েছি আগামীকাল সন্ধ্যা 5টার আগেই বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আপনার দাবি বাস্তবায়নের আলোচনা টেবিলে জোরালো করার লক্ষ্যে আপনাকে অবশ্যই উপস্থিত হতে হবে। আজকে আমাদের আজকের এই অবস্থান কর্মসূচি থেকে বিরতি নিয়ে আগামীকাল সন্ধ্যা 5টায় যারা আসেনি সবাই একসাথে এসে আমরা যেন আমাদের এই অবস্থান কর্মসূচি জানান দিতে পারি, সেই সাথে আলোচনার টেবিলটা যেন ফলপ্রসূ হয়, 35-এর পক্ষে হয়, সেই জন্য আপনাদের অংশগ্রহণ আমরা জোরালোভাবে কামনা করছি। এই হলো আজকের বাস্তবতা। তারপরে আমরা একটা আন্দোলনে, আপনারা জানেন সমসাময়িক একটা ইস্যু, কোঠার বিষয়টি ইতিমধ্যে আপনাদের বলেছিলাম সববারে যে যেহেতু কোঠার বিষয়টি একটা কোর্টের একটা অর্ডার, সেক্ষেত্রে এটা রাষ্ট্রীয় কোনো সিদ্ধান্ত নয়। সুতরাং আমরা মনে করি রাষ্ট্রের পক্ষ থেকে রবিবার আপিল করবে। আপনারা শুনেছেন সেটাই তারা করেছে, আপিল করেছে। এই আপিলের আবেদনের প্রেক্ষিতে এটার একটা মানে হিয়ারিং ডেটটা জুলাইয়ের 4 তারিখে গেছে। সুতরাং সেটা একটা আনুষ্ঠানিকতার বিষয়, সেটা নিয়ে আমাদের আক্ষেপ বিক্ষেপ নেই। আমাদের মূল টার্গেট হলো 35। যেহেতু আলোচিত টপিক কোঠা, আমরা মিডিয়ার সহযোগিতা পেয়েছি, আশা করি কিছু শিক্ষার্থীরা সহযোগিতা পাবো। সব মিলে আমাদের এই ৩৫ বাস্তবায়ন করার লক্ষ্যে সকল ধরনের সকলের সহযোগিতা, সকল পলিসিগুলো নিয়েই আমরা মাঠে থাকি। তো এই হলো আজকের আলোচনা বা আজকের সংবাদ সম্মেলন। আগামীকাল বিকাল ৫টার আগে এই সন্ত্রাস বিরোধী রাজু ভাস্কর্যের পাদদেশে আপনাদের সকলের অংশগ্রহণের মাধ্যমে আমাদের আলোচনা টেবিলে ফলপ্রসূ রেজাল্ট এনে আপনাদের মুখে যেন হাসি ফোটাতে পারি, সেই অপেক্ষায় আমরা আজকের এই অবস্থান কর্মসূচি থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল আপনাদের সঙ্গে দেখা হবে। আসসালামু আলাইকুম।
অন্য কেউ কি কোনো কথা বলবে?
দরকার নেই, আর সেটা ধন্যবাদ।